নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের ন কোটি বঙ্গবাসীর জন্য সুখবর। আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কি সুখবর বা কত তারিখ থেকে সেই সুযোগ সুবিধা পাওয়া যাবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখি। দেখুন, রাজ্য সরকার একটি নোটিফিকেশান জারি করেছে। সেই নোটিফিকেশানে লেখা আছে duare sarkar, পনেরোই ডিসেম্বর duare sarkar। পনেরোই ডিসেম্বর থেকে রাজ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচিও চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। আসুন আমরা পরিষেবাগুলো দেখে নেব, কী কী পরিষেবা পাওয়া যাবে। এক নম্বরে কৃষি অবকাঠামো তহবিল, দু নম্বরে কেসিসি, তিন নম্বরে krishak bandhu, চার নম্বরে বাংলা কৃষি সেচ যোজনা, দেখুন পাঁচ নম্বরে কেসিসি, তারপরে ছ নম্বরে এসসি এসটি এবং ওবিসিদের জাত শংসাপত্র, সাত নম্বরে মেধাশ্রী, আট নম্বরে শিক্ষাশ্রী, ন নম্বরে তপশিলি বন্ধু, দশ নম্বরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা সহ ব্যাঙ্কিং সম্পর্কিত, এগারো নম্বরে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, বারো নম্বরে জেলেদের নিবন্ধন, তেরো নম্বরে খাদ্যসাথী, চোদ্দো নম্বরে উদ্যান পালনের সমন্বিত উন্নয়নের মিশন, রাষ্ট্রীয় কৃষ্ণ বিকাশ যোজনা, পনেরো নম্বরে অক্ষমতা শংসাপত্রের জন্য আবেদন, ষোলো নম্বরে স্বাস্থ্যসাথী, সতেরো নম্বরে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, আঠারো নম্বরে আধার সম্পর্কিত, উনিশ নম্বরে বিনামূল্য সামাজিক সুরক্ষা যোজনা, কুড়ি নম্বরে অভিবাসী শ্রমিকদের নিবন্ধন, একুশ নম্বরে পাত্তার জন্য আবেদন, বাইশ নম্বরে কৃষি জমির মিউটেশন এবং ভূমি রেকর্ডের ক্ষুদ্র ভূমি ও ভূমি সংস্কার সংশোধন, তেইশ নম্বরে অক্ষশ্রী, চব্বিশ নম্বরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, পঁচিশ নম্বরে কারিগর এবং তাঁতিদের তালিকাভুক্ত, ছাব্বিশ নম্বরে উদ্যময় পোর্টালের নিবন্ধন, সাতাশ নম্বরে সেলফ হেল্প গ্রুপের ক্রেডিট লিঙ্কেজ, আঠাশ নম্বর নতুন সংযোগ, উনত্রিশ নম্বরে পুরানো বকেয়া আংশিক মওকুফ, তিরিশ নম্বরে জয় জোহার, একত্রিশ নম্বরে কন্যাশ্রী, বত্রিশ নম্বর Lakshmir bhandar, তেত্রিশ নম্বরে আপনার মানবিক, চৌত্রিশ নম্বরে বার্ধক্য পেনশন, পঁয়ত্রিশ নম্বর রূপশ্রী এবং ছত্রিশ নম্বরে বিধবা পেনশন। এই সকল আপনার যে প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলি দুয়ার সরকারে পাওয়া যাবে পনেরো তারিখ থেকে, এই চলতি মাসের পনেরোই ডিসেম্বর থেকে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।